নাহিদের নেতৃত্বে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে গণ-অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ ঘটেছে আজ। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে বেলা 3টায় জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে লাখো মানুষের জমায়েতের প্রস্তুতি নেওয়া হয়। সেখানে দলের শীর্ষ পদে মনোনীতদের নাম ঘোষণা হবে। দলটির আহ্বায়ক পদে নাহিদ ইসলাম ও সদস্য সচিব পদে আখতার হোসেনের নাম চূড়ান্ত হয়েছে। এছাড়া নাসির উদ্দিন পাটোয়ারীকে প্রধান সমন্বয়কারী, সামান্তা শারমিনকে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, হাসনাত আবদুল্লাহকে দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, সারজিস আলমকে উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক, আব্দুল হান্নান মাসুদকে যুগ্ম সমন্বয়ক ও সালেহউদ্দিন সিফাতকে দপ্তর সম্পাদক পদে চূড়ান্ত করা হয়েছে। তারা নতুন দল নিয়ে আজ থেকে আনুষ্ঠানিকভাবে রাজনীতির মাঠে নামছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি থেকে বলা হয়েছে, তাদের নতুন রাজনৈতিক দল হবে সম্পূর্ণ ব্যতিক্রমধর্মী। জনপ্রত্যাশা পূরণের প্রতিশ্রুতি নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে এটি, যার গঠনতন্ত্র ও নির্বাচনী ইশতেহারেও থাকবে বৈচিত্র্য। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 300 আসনে প্রার্থী দেবে এই দল। প্রয়োজনে তারা নির্বাচনী জোটও করতে পারে। গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে বিকাল পর্যন্ত রাজধানী বাংলা মোটরের জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যৌথ বৈঠক হয়। দুপুরে নাগরিক কমিটির অফিসে আসেন সদ্য উপদেষ্টা পদ ছেড়ে আসা নাহিদ ইসলাম। পরে দুই সংগঠনের শীর্ষ নেতারা বৈঠকে বসেন। বৈঠকে দলের নাম ও উল্লিখিত আট নেতার নাম চূড়ান্ত হয়। বৈঠক সূত্র জানিয়েছে, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব পদে একাধিক প্রার্থী থাকায় এসব পদে নেতৃত্ব এখনো চূড়ান্ত হয়নি। এই পদে আসতে পারেন তাসনিম জারা, নাহিদা সারোয়ার নিভা, মনিরা শারমিন ও নুসরাত তাবাসসুমের মধ্যে যে কেউ। দলের প্রতিষ্ঠাকালীন কমিটি কত সদস্যের হবে সেটিও এখনো চূড়ান্ত হয়নি। তবে কমিটির আকার যাই হোক, তাদের দুই প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি থেকে 50% ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে 50% নেতাকে নিয়েই দেড় শতাধিক সদস্যের দলের আহ্বায়ক কমিটি হতে যাচ্ছে। দলের প্রতীক কী হবে তা এখনো নির্ধারণ হয়নি।